নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় আজিজ ছাত্র ভাইয়েরা, আলহামদুলিল্লাহ অনেকদিন যাবতই আপনাদের উলুমুল হাদিসের দর্স বন্ধ রেখেছিলাম। আর জরহ ও তাদিল যে আলোচনা ছিল আমাদের, ওটা একেবারেই শেষ পর্যায়ে, আরো দু একদিন দর্স করলে করা যাইতো। সেই দর্সটা ইনশাআল্লাহ আমরা উসুলুত তাখরিজ ও দেরাসাতুল আসানিদের মধ্যে নিয়ে আসবো ইনশাআল্লাহ। প্রিয় আজিজ ছাত্র ভাইরা, গতকাল ঘোষণা দিয়েছিলাম ইনশাআল্লাহ আমরা আজকে থেকে উসুলুত তাখরিজ ও দেরাসাতুল আসানিদ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। জরহ ও তাদিল যেমন গুরুত্বপূর্ণ বিষয়, উসুলুত তাখরিজ দেরাসাতুল আসানিদও এরকম গুরুত্বপূর্ণ বিষয়। জরহ ও তাদিল না জানলে, উসুলুত তাখরিজ না জানলে দেরাসাতুল আসানিদ সনদের সে মান নির্ণয় করতে পারবে না। এর জন্য আগে উসুলুত তাখরিজ আমরা শিখব, এরপরে আমরা ইনশাআল্লাহ দেরাসাতুল আসানিদের দিকে যাব। এই বিষয় আমরা বৎসরের শুরুতে আমরা আলোচনা করছিলাম যে আমরা উলুমুল হাদিসের মধ্যে আমরা সাতটা বিষয় নিয়ে আলোচনা করব। এক নাম্বার বিষয় মুস্তালাহুল হাদিস বা উসুলুল হাদিস নিয়ে আলোচনা করবে, আলোচনা হয়ে গেছে। দ্বিতীয় নাম্বার বিষয় এলমুল জরহ ওয়া তাদিল, এটাও আলহামদুলিল্লাহ আলোচনা হয়েছে, দীর্ঘদিন আলোচনা হয়েছে। তৃতীয় বিষয় যে উসুলুত তাখরিজ ও দেরাসাতুল আসানিদ, যে ইলমুল জরহ ওয়া তাদিল জানার পরে, উসুলুত তাখরিজ জানার পরে তারপর আমাদের সনদের দেরাসা করতে হবে, সনদের মান নির্ণয় করতে হবে। এই বিষয় আমরা দর্সের মধ্যে আল্লামা আদ-দক্তুর মাহমুদ তাহানের একটা গুরুত্বপূর্ণ কিতাব যে উসুল তাখরিজ ও দেরাসাতুল আসানিদ, হানাফি মাযহাবেরই হ্যাঁ মুহাদ্দিস, অনেক বড় মুহাদ্দিস হানাফি মাযহাবের, উসুল তাখরিজ ও দেরাসাতুল আসানিদ। আমাদের মানহাজের মধ্যে মোতালার জন্য আমরা রেখেছিলাম তাখরিজুল হাদিস ও নাশাতুহু ও মানহাজিয়াতুহু আবুল লাইস আল খায়রাবাদির, এবং মানহাজু দেরাসাতুল আসানিদ ওয়াল হুকমু আলাইহা ওলিদ ইবনে হাসান আল আলীর এই যে আইর কিতাব, এই কিতাবগুলো আমরা মোতালার মধ্যে রাখবো। এগুলো বছরের শুরুতে এগুলোর পিডিএফ ফাইল দেওয়া হয়েছে আপনাদেরকে, এগুলো আমরা মোতালার মধ্যে এগুলো রাখবো। আর আরেকটা কিতাব বিভিন্ন বিষয় থেকে নির্বাচিত একটা কিতাব আল তাসিস লি উসুল তাখরিজ, এই কিতাবটাও কি করব আমরা মোতালার মধ্যে রাখবো। এগুলো পিডিএফ বছরের শুরুতে আপনাদেরকে দেওয়া হয়েছে। তা আমরা দর্সের মধ্যে যে কিতাবটা আমরা পড়ব দর্সের মধ্যে, সেটা কোন কিতাব, কার কিতাব পড়ব? উসূলুত তাখরীজ ওয়া দিরাসাতুল আসানীদ, আল্লামা ডক্টর দক্তুর আল মাহমুদ তাহানের কিতাব। ডক্টর বলেন না, ডক্টর মাহমুদ তাহানের কিতাব। তা আমরা এই কিতাবটা আমরা দর্সের মধ্যে রেখেছি, অত্যাধিক একটা গুরুত্বপূর্ণ কিতাব। ইনশাআল্লাহ আমরা এই কিতাবের দর্স আমাদের ধারাবাহিকভাবে শুরু হবে। প্রথমে আমরা উসুলুত তাখরিজ নিয়ে আলোচনা করব, তারপর সনদের দেরাসার দিকে আমরা যাব। আমার ছাত্র জামানার একটা জিনিস আপনাদেরকে আমি দেখাচ্ছি। কোন জামানার জিনিস বলেন? এটা আমার
ছাত্র জামানার।
ছাত্র জামানার। আমাদের বছরের শেষে আমরা একটা মাকালা তৈরি করছি। মাওলানা আসাদ, মাওলানা আসাদ, এ মাওলানা আসাদ, ওইটা কই মাকালা যে রাখতে গেছিল এখানে, এই মাকালা রাখছে, ওইটা কই? উলুমুল হাদিসের মাকালা সকালে দেখালাম আমার মাকালাটা। জি সাথী ভাইয়ের, আপনাদের দেরাসাতুল আসানিদ জানলেই আপনারা ইনশাআল্লাহ সনদের মান তখন কি করতে পারবেন, নির্ণয় করতে পারবেন। এই নির্ণয় করার জন্যই আর জরহ ইলমুল জরহ ওয়া তাদিল শিক্ষা দেওয়া হয়েছে, এবং উসুল তাখরিজের উপর, উসুল তাখরিজের উপর হ্যাঁ কিছু দর্স হইলে আপনারা ইনশাআল্লাহ দেরাসাতুল আসানিদ সনদের মান আপনারা ইনশাআল্লাহ নির্ণয় করতে পারবেন। এটা নষ্ট হয়ে গেছে অনেক বছর আগের, প্রায় বিশ পঁচিশ বছর আগের মাকালা। আপনারা দেখতেছেন মাকালার সাথী ভাইরা? হুম,
জি হুজুর।
দেখা যাচ্ছে।
জি হুজুর।
এটা অনেকটা বান্ডিল নষ্ট হয়ে গেছে। এটা এটা প্রায় চারশো পৃষ্ঠা ব্যাপীর উপর একটা মাকালা হয়েছে, ঠিক আছে? এই জায়গার কয়েকটা বিষয়ের উপর একটা মাকালা তৈরি হয়েছে এবং ওই মাকালার মধ্যে যত হাদিস আসছে সকল হাদিসের সনদ কি করা হয়েছে, দেরাসা করা দেরাসা করা হয়েছে এবং হাদিসের মান কি করা হয়েছে, নির্ণয় করা হয়েছে। এখানে আপনাদেরকে আমরা দেখাবো যে কিভাবে আমার ছাত্র জামানায় কি চলছে, হাদিসের মান কিভাবে নির্ণয় করছি, কিভাবে বের করেছি, সনদের দেরাসা কিভাবে করেছি। ইনশাআল্লাহ এটা আপনাদেরও শিখার জন্যই তো এই বিভাগটা কি করেছি, এই বিভাগটা খুলেছি, এই বিভাগটা খুলেছি এই বছর আপনাদের তাকাজার কারণেই। কিন্তু যেভাবে আপনাদেরও যেভাবে এই উপস্থিতি থাকা দরকার ছিল আর আমারও যেভাবে সময় দেওয়া দরকার ছিল, উভয় পক্ষের গাফলতির কারণেই অনেকটা আমরা কি পড়ে গেছি এই বছর পিছনে পড়ে গেছি। তাছাড়া আরেকটা বড় কারণ হচ্ছে যে ফতোয়া বিভাগের দরসের কারণেও সময় মেলানো যাচ্ছে না। দেখা যায় একই সময় দুনো গ্রুপই চাচ্ছে। সাধারণত যেহেতু এটা আমাদের ফেকাটাকে ফেকা ফেকা বিভাগটাকে এই বছরের জন্য মূল ধইরা মূল বিভাগটাকে আগে চালানো হয়েছে, তারপর এটাও আমাদের একটা মূল বিভাগ, কারণ হাদিসের হাদিসের উপর মাহের না হইলে সে মুফতি হইবে কিভাবে, ঠিক আছে? এটাই আমাদের আগে উচিত ছিল যে আগে ফেকার দর্সের আগে উলুমুল হাদিসের কি দর্স হবে। হ্যাঁ, ফেকা বিভাগে পড়ার আগে উলুমুল উলুমুল হাদিস বিভাগে কি করবে, আগে পড়বে। এটাই আমাদের উচিত ছিল। কিন্তু আমরা তো বিভিন্ন কারণে পারি নাই, সময়ের কারণে আমরা এই বিভাগে ভর্তি হই না, অথবা দেখা যায় যে এই বিভাগটা এই বিভাগের দুই বছর পড়লে আমি কি হইব, ফতোয়া বিভাগ পড়লে আমার মানুষে মুফতি কইবে, এই বিভাগে পড়লে দেখি মুহাদ্দিস কইব না, বলবো আমি পোস্টারে মুহাদ্দিস লিখতেও পারবো না, ঠিক আছে? এই বিভাগে পড়লে বছর শেষে পোস্টারে মুফতি লেখা যাইবে, নামের শুরুতে মুফতি লেখা লেখা যাইব, মানুষে মুফতি বলবে, কিন্তু এই বিভাগে পড়লে তো কি আর মুহাদ্দিস হিসাবে ডাকবে না। আর মুহাদ্দিস হইলে তো ইমামতিও পাওয়া যাইব না, ইমামতি নিতে হলে কি লাগবো? হ্যাঁ, খতিবগিরি নিতে হইলে মুফতি লাগবো। এর জন্য আমরা এই বিভাগে ভর্তিও হই না এবং এই বিভাগের প্রতি আমাদের কোনো কি নাই, আগ্রহ নাই। আলহামদুলিল্লাহ, এই অনেক জায়গায় থেকে, সারা বাংলাদেশের অনেক জায়গা থেকে এর একটা গুরুত্ব আছে। অনেক সময় ছাত্ররা বুঝে, বুঝার পরও এখানে কি হয় না, ভর্তি হয় না, ওই বিভিন্ন কারণে, সময় নাই। হ্যাঁ, এটা আমার কর্মজীবনে তেমন কোনো কি লাগবে না, তেমন কোনো তেমন এটা কাজে লাগবে না, এর জন্য আমি এই বিভাগে পড়ি না। যাই হোক সাথী ভাইয়েরা, আপনারা কমপক্ষে আজকে এই উদ্বোধনী এই ক্লাসের দর্শে থেকে এই কথাটা জানেন যে আমরা এই কিতাবের এই দর্শের মধ্যে উসূলুত তাখরীজ ও দেরাসাতুল আসানিদ এই ব্যাপারে আর ডক্টর মাহমুদ তহান যে কিতাবটা লিখেছেন, ঠিক আছে, এই কিতাবটা আমরা দর্শের মধ্যে কি করব, পড়ব। এছাড়া আমাদের মানহাজের মধ্যে মোতালার জন্য যে তিনটা কিতাব আছে, ওই তিনটা কিতাব আমরা কি করব, ইনশাল্লাহ মোতালা করব। এছাড়া তো অনেক কিতাব আছে, কিন্তু একটা কিতাবও যদি মিন আন পড়তে পারে তাহলে তো এই বিষয়ের উপর কি হবে, একটা একটা ধারণা হবে। এই জন্য নোমান আহমদ ভাই, জি, আমার আমার কথাগুলো কি আপনারা বুঝতেছেন?
জি হুজুর। জি হুজুর।
আজকে থেকে আমরা একটা প্রতিজ্ঞা করি, সেটা হচ্ছে এই, আমিও যাতে করে প্রতিদিন একটা সময় মতন ক্লাস করতে পারি। আপনাদেরকে এটা মৌখিকভাবে একটা ক্লাসের সময় দিতেছি দর্শান, যে মৌখিকভাবে প্রতিদিন রাত্র নয়টা থেকে দশ শুরু হয়ে যাবে, এক মিনিট দেরি হবে না। কি বললাম? ইনশাআল্লাহ। প্রতিদিন কয়টা বাজে?
ইনশাআল্লাহ।
রাত্র নয়টা বাজে
নয়টা বাজে।
নয়টা বাজে।
উলুমুল হাদিসের দশ শুরু হবে। যদি নয়টা বাজে দশ শুরু হয়, এরপর যদি আপনারা একাধিক কি চান, ক্লাস চান, তখন আমি কি করতে পারবো, রাত্রে দিতে পারবো। কারণ এখন রাত্র অনেক বড়। রাত্র কি? রাত্র অনেক বড়। রাত্র এগারোটা পর্যন্ত ক্লাস করলেও ঘুমাইতে কি হবে না, সমস্যা হবে না।
আর কি আছে এরকম অনলাইনে?
হ্যাঁ জি, সাথে পারে কিছু বলছেন কেউ?
ক্লিয়ার না?
হ্যাঁ জি, ইনশাল্লাহ আমরা আগামীকাল থেকে ইনশাল্লাহ নয়টা বাজে ক্লাসের জন্য, উলুমুল হাদিসের ক্লাসের জন্য আমরা কি থাকবো, প্রস্তুত থাকবো নয়টা থেকে ইনশাআল্লাহ। এরপরে যদি চল্লিশ মিনিট ক্লাস হবে, তারপর যদি আবার যদি আরো যদি দর্শ করতে চান, তাহলে ইনশাল্লাহ এখন থেকে আপনাদেরকে রাত্রে দুইটা দর্শের সুযোগ দেওয়া হবে।
জি হুজুর, ইনশাআল্লাহ।
ঠিক আছে, দুইটা দর্শের সুযোগ দেওয়া হবে ইনশাল্লাহ আপনাদেরকে।
ইনশাআল্লাহ।
আর ফজরের পরে উলুম ফেকার দুইটা তো ক্লাস হবে, আর রাত্রে এশারের পর পর একটা ক্লাস হবে, তিনটা হবে। আর উলুমুল হাদিসের প্রয়োজনে দুইটা ক্লাস হবে আগামীকাল থেকে, দুইটা। যদি আপনারা প্রস্তুত থাকেন, ওইভাবে আপনাদের কি থাকে, আগ্রহ থাকে, তাহলে আমি আপনাদেরকে ইনশাল্লাহ সময় দিব। ডক্টর ডক্টর মাহমুদ তহান, তিনি হানাফি মাযহাবের অনেক বড় মুহাদ্দিস, হানাফি মাযহাবের। তার দুইটা কিতাব সারা পৃথিবীর মধ্যে আলোড়ন সৃষ্টি করছে। একটা হচ্ছে তাইসির ও মুস্তালাহুল হাদিস, আরেকটা হচ্ছে উসূলুত তাখরীজ ওয়া দিরাসাতুল আসানীদ। ডক্টর মাহমুদ তহানের এই দুইটা কিতাব সারা পৃথিবীর মধ্যে কি করছে? হ্যাঁ, আলোড়ন সৃষ্টি করছে। আচ্ছা, তার একটা সংক্ষিপ্ত জীবনী আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি এখন আজকে। কি ভাই, ডক্টর মাহমুদ তহানের একটা কি সংক্ষিপ্ত একটা জীবনী আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। শায়েখ মাহমুদ আত-তাহান হলেন এই সিরিয়ার বংশোদ্ভূত একজন বিখ্যাত আরব আলেম এবং হাদিস বিশারদ। তিনি ছিলেন হাদিস বিষয়ে অগণিত রচনার লেখক এবং হাদিস শাস্ত্রের সকল বিষয়ে অভিজ্ঞ এবং পারদর্শী একজন ব্যক্তি। তার নাম হলো আবু হাফস মাহমুদ বিন আহমদ আত-তাহান আল হালাভি আর নোয়াইমি। তার পূর্ণ নাম বংশ সহকারে বললাম। তার নামটা কি ভাই? আবু হাফস, বলেন আবু হাফস মাহমুদ বিন আহমদ আত-তাহান আল হারা আল হালাবি আর নোয়াইমি। তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে সিরিয়ায়, শামদেশে নাকি কি ভাই, সিরিয়া মানে কি? শামদেশে। তিনি সিরিয়ায় আলেপ আলেপুল্লুতে, একটা এলাকার নাম, জায়গার নাম, গ্রামের নাম আলেপ, আলেপ্পুতে, আলে আলেপ্পুত, আলেপ্পুতে তিনি কি করেন? জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়ত্রিশ হিজরিতে সিরিয়ায় আলেপ্পোতে জন্মগ্রহণ করেন সিরিয়ায়।
এবং দুইশত বাইশ সালে পঁচিশে নভেম্বর তিনি ইন্তেকাল করেন। কত?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা বলে তাতে দিয়ে দিও। কথা কি বুঝতেছেন ভাই? জি, তাহলে তার জন্ম কত বললাম ভাই? জি ভাই, কি বললাম বলেন তো, তার জন্ম কত বললাম?
সত্তর হিজরি।
কথা বলেন না। জন্ম বললাম তিনি উনিশশো পঁয়ত্রিশ হিজরিতে সিরিয়ায় আলেপ্পোতে তিনি কি করেন? জন্মগ্রহণ করেন। এবং উনিশশো দুই হাজার বাইশ সালে চব্বিশে নভেম্বর দুই হাজার বাইশ সাল, মাত্র দুই বছর আগে নাকি, দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ, মাত্র দুই বছর আগে তিনি কি করেন? ইন্তেকাল করেন। উলুমুল হাদিসে তার রচিত কয়েকটি বিখ্যাত বই আছে, যা বিশ্বের একাধিক বিখ্যাত ইসলামিক বিশ্ববিদ্যালয়ে এরা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। পাঠ্যসূচি কি?
অন্তর্ভুক্ত।
অন্তর্ভুক্ত। আমাদের দেশের যে ভার্সিটিগুলোতে, যেগুলোতে হাদিস নিয়ে কি করানো হয়, লেখাপড়া করানো হয়, যেমন কুষ্টিয়া ইসলামিক ভার্সিটি আছে, ঠিক আছে, যে ভার্সিটির মধ্যে ছেলে মেয়েরা, অনেক ছেলে মেয়েরা যে উলুমুল হাদিস নিয়ে লেখাপড়া করে, আর জরহ ওয়া তাদিল, উসুলুত তাখরিজ, দেরাসাতুল আসানিদ নিয়ে কি করেন, লেখাপড়া করেন। এটা তো আমাদের অনেক আলেমদের জানাই নাই, ঠিক আছে, যে তারা উলুমুল হাদিস নিয়ে লেখাপড়া করেন, হাদিস নিয়ে লেখাপড়া করেন, তারা এই বিষয়গুলো পড়েন। সেখানেও আমাদের বাংলাদেশেও যে ডাক্তার ডক্টর মাহমুদ তহানের এই কিতাব কি ইউনিভার্সিটির মধ্যে কি আছে, তাদের সিলেবাস হিসাবে আছে। তে তিনি হচ্ছেন মাযহাবান হানাফি মাযহাবের লোক। কি ভাই, তিনি কি
হানাফি।
মাযহাব? এটা এটা আমাদের জন্য একটা গৌরবময় বিষয়, তিনি হানাফি মাযহাবের মানুষ।
তার এন্তেকাল তো দুই হাজার বাইশ সালে হয়েছে, তার সমাধিও সিরিয়াতেই হয়েছে। কোথায়? তার সমাধিও সিরিয়াতে হচ্ছে।
সিরিয়া।
তিনি সিরিয়ার নাগরিকও ছিলেন এবং তিনি শরিয়া অনুষদ পিএইচডি হাদিস শাস্ত্র, মানে তিনি হাদিস শাস্ত্রের উপর তিনি কি করেছেন, উলুমুল হাদিসের উপর তিনি পিএইচডি করেছেন। আর তার শিক্ষা প্রতিষ্ঠান ছিল দামেস্কের বিশ্ববিদ্যালয়, আল আজহার বিশ্ববিদ্যালয়, এটা ছিল তার শিক্ষা প্রতিষ্ঠান ছিল। তিনি তার সাহিত্য আন্দোলনের মধ্যে তিনি হাদিস শাস্ত্র, উলুমুল হাদিস, যে তিনি হানাফি মাযহাবের হানাফি মাযহাবের উপর তিনি কি করছেন, হানাফি মাযহাবকে তিনি হাদিসের মাধ্যমে তিনি কি করছেন, হ্যাঁ, সকল মাযহাবের উপর প্রাধান্য দেওয়ার কি করছেন, চেষ্টা করছেন যে হাদিসের আলোকে যে হানাফি মাযহাবের দলিল এই ক্ষেত্রে কি মজবুত। আমিন জুড়ে বলবেন আসতে বলবে, এই ক্ষেত্রে কি হানাফি মাযহাব মজবুত। রফে আদাইন, নামাজের মধ্যে হাত উঠাবে না উঠাবে উঠাবে না, এই ক্ষেত্রে হানাফি মাযহাবে যে সিদ্ধান্ত নিছেন এই হাদিস হাদিসের আলোকে কি মজবুত, সনদের দিক দিয়ে কি মজবুত। তিনি হানাফি মাযহাবের ছিলেন এবং হানাফি মাযহাব যে হাদিসের আলোকে কি, হাদিসের দৃষ্টিতে কি মজবুত, এটা তিনি কি করেছেন, প্রমাণ করে দিয়েছেন। তার উল্লেখযোগ্য দুইটা কিতাবের কথা আপনাদেরকে বললাম, তাইসির মুস্তালাহুল হাদিস আর একটা আমাদের উসূলুত তাখরীজ ও দিরাসাতুল আসানীদ। এই দুটো কিতাবের পিডিএফ আপনাদেরকে দেওয়া হয়েছে। সাথী ভাইরা, কথা কি বুঝতেছেন? তাহলে আজকে আমাদের উসূলুত তাখরীজ ও দিরাসাতুল আসানীদ এই কিতাবের উদ্বোধনী দর্সের মধ্যে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে এই, আমরা এই উলুমুল হাদিসের দর্স দর্স এখন উসূলুত তাখরীজ ও দিরাসাতুল আসানীদ এই কিতাবের কি চলবে, দর্স চলবে।
জি।
এবং বাকি যে দুই দুই তিনটা কিতাবের কথা বলা হইলো এই বিষয়ের উপর, উসূলুত তাখরিজের উপর, এগুলো আমাদের মোতালার মধ্যে কি করতে হবে, রাখতে হবে। এবং সংক্ষিপ্ত আকারে আর ডক্টর মাহমুদ তহানের একটা সংক্ষিপ্ত জীবনী আপনাদের সামনে তুলে ধরা হইল। আর দর্সের বিষয় একটা বিষয় আলোচনা করছি, সেটা হচ্ছে আগামীকাল থেকে ইনশাআল্লাহ আমরা প্রতিদিন ইনশাআল্লাহ আমি দর্স করার চেষ্টা করব, ক্লাস করার চেষ্টা করব, আপনারাও থাকার চেষ্টা করবেন এবং অতি আগ্রহের সাথে ক্লাসে বসবেন এবং আমাকে আমাকে দিনে নক করবেন যে উস্তাদ বা মাগরিবের পরে এশারের পরে যে ইনশাআল্লাহ আমরা দর্সের জন্য কি আছি, প্রস্তুত আছি। এরকম যদি আপনারা আগ্রহ দেখান তাহলে আমি কি থাকবো, মানসিকভাবে আপনাদের ক্লাস করার জন্য আমিও প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে উসুল তাখরিজের আলোচনা শেষ হইলেই আমরা দেরাসাতুল আসানিদের দিকে যাব। আর জরহ ওয়া তাদিল আমরা পড়েছি, উসুল তাখরিজ যখন জানবো, এই দুইটা জানার পরে এই দুইটার সমন্বয়ে আমরা হাদিসের কি করব, হুকুম আমরা বের করব ইনশাআল্লাহ। কিভাবে হাদিসের হুকুম বের করতে হয় তার বাস্তবতার উপর আমি একটা কি লিখছি, মাকালা তৈরি করছি। এই মাকালার যদি পিডিএফ সম্ভব হয়, নমুনা দেরাসাতুল আসানিদের নমুনা আপনাদের কি করবো আমরা পিডিএফটা ইনশাল্লাহ আমার ব্যক্তিগত লেখা লেখার উপর এই যে পিডিএফ দেখার জন্য কি করব ইনশাল্লাহ চেষ্টা করব। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে রীতিমতন উলুমুল হাদিসের ক্লাস কটা বাজে শুরু হবে? নয়টা থেকে কি হবে ইনশাল্লাহ শুরু হবে। আমরা সকলেই ক্লাসে থাকার কি করব চেষ্টা করব এবং এই বিষয়ের উপর মোতালা করে আমরা দর্শে বসবো ইনশাআল্লাহ। তাহলে আজকে আমাদের এই পর্যন্তই, আমাদের উদ্বোধনী আলোচনার এই পর্যন্তই আমাদের থাকলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই উদ্বোধনী আলোচনার মধ্যে আমরা যেই কিতাব পড়বো ওই কিতাবের মুসান্নেফের সংক্ষিপ্ত জীবনী নিয়ে কি হলো আলোচনা হলো। আর এই দর্শ যদি করা হয় এর ফলাফল কি হবে ইনশাল্লাহ, এই দর্শ করার পরেই ইনশাল্লাহ আমরা সনদের মান কি করতে পারবো, নির্ণয় করতে পারবো। আর যেই সনদের মান নির্ণয় করতে পারলেই আমাদের একটা কি হবে, সাহস হবে যে এবার আহলে হাদিসের সাথে কি করব মোকাবেলা করার। যাহা আহলে হাদিসরা যে কোনো একটা হাদিস পাইলে হানাফি মাযহাবে পাইলেই কয় ইসনাদুহু যঈফুন। আরে বাস্তবে আমাদের হাদিস জয়ীফ কিনা এটা তো দেরা সনদ দেরাসা করলে এটা কি হবে, বের হয়ে যাবে। কিভাবে জয়ীফ বললো, কেন জয়ীফ বললো, কোন রাবির কারণে জয়ীফ বললো, এবার আহলে হাদিসে আসো বুঝাই যাও। আমাদের হাতে জয়ীফ যে বললা কেন জয়ীফ বললা, একটু কি যাও বুঝায় যাও।
খেলা হবে হুজুর,
হ্যাঁ, তাহলে কি হবে ইনশাআল্লাহ উবায়দুল কাদেরের খেলা হবে।
খেলা হবে আহমদ।
উবায়দুল কাদেরের খেলা হইলে তো আমরা ফেল করব, ঠিক আছে? আমাদের খেলা উবায়দুল কাদেরের মতন হবে না, ঠিক আছে? আমাদের খেলা আমাদের খেলা হবে আমাদের আকাবেরদের মতনই খেলা। আমাদের খেলা হবে আমাদের মুসান্নেফ আর ডক্টর মাহমুদ তহানের মতনই কি হবে, খেলা হবে।
জি জি ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।